হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের মাঝে আমি চলে আসলাম রাশেদ, আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। তো আজকের টপিক হচ্ছে গেম খেলা 1xBet থেকে। আজকে আমরা গেম খেলবো। তার আগে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো, এক্সট্রা টাকা বোনাস পাওয়ার পাশাপাশি আমরা এখন গেম খেলবো। আর গেম খেলার জন্য চলে আসলাম 1x গেমে। আর এখান থেকে একটা গেম সিলেক্ট করব। তো আজকে আমরা কোনটা খেলবো? আজকে আমরা খেলবো হচ্ছে Mayan Tomb, যেখানে কিন্তু 2000 গুণ পর্যন্ত টাকা জেতা যায়। তো চলো গেমটা খেলি। তার আগে আমরা হচ্ছে বাজি ধরবো। তো আমি এখানে 500 টাকা বাজি ধরলাম। দেখো, প্রথমে স্টেপে ফ্রি স্পিন এর জন্য একটা গোল্ড কয়েন জিতে গেছি। দ্বিতীয় স্পিনেও 2 নাম্বার গোল্ড কয়েন জিতে গেছি। আর একটা লাগবে, কিন্তু মিস হয়ে গেল। কিন্তু মিস হয়ে এলেও 2500 টাকা দিয়ে দিচ্ছে। তো এখানে এক চান্সে 2500 টাকা পেলাম। দেখা যাক আবার কি পরিমাণ টাকা দেয়। এই যে দেখো, গোল্ড কয়েন দুইটা জমা হয়েছে, কিন্তু আর হলো না। পরবর্তীতে গিয়ে কিন্তু ছেড়ে দিছে। আসলে একটা লাইনে খুব বেশি কাজ হয় না। চলো আমরা তিনটা লাইনে খেলি। 2 নাম্বার গোল্ড, এই যে দেখো মাঝখানেরটাই কাজ হয়েছে 2500 টাকা। এই দেখো নিচে লাইন থেকে কিন্তু 5000 টাকা পেয়ে গেলাম। এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র 3 গুণে, মানে 1500 টাকা গেম খেলে। যাই হোক, মাঝখান থেকে 2500 টাকা পেয়ে গেলাম।
দেখা যাক। এই দেখো আবার 2500 টাকা পেয়ে গেলাম, সাথে দুইটা গোল্ড কয়েন। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet 77। এই দেখো নিচে থেকে আবার 5000 টাকা পেয়ে গেলাম, আবার 5000 টাকা জিতে গেছি গাইস। এইখানে দুইটা গোল্ড কয়েন, কিন্তু পরের লাইন আপে একটু মিস। আশা করব খুব দ্রুতই আমাদের ফ্রি স্পিন পেয়ে যাব। হ্যাঁ দেখো বলতে বলতেই পেয়ে গেছি, তিনটা চলে আসছে বলতে বলতেই। তো এখানে তিনটা লেফট থাকবে। যাই হোক, এখানে একটা ঘর আমাকে হচ্ছে সিলেক্ট করতে হবে, সরি সিলেক্ট না, শুধুমাত্র প্লে বাটনে চাপ দিতে হবে আর অটোমেটিক ঘুরে ঘুরে টাকা জমা করে দিবে আমার অ্যাকাউন্টে। এই যে দেখো 5200 টাকা হয়ে গেছে, 5250। Last spin. এই দেখো আরেকটা চলে আসছে, সাথে সাথে কিন্তু 3 গুণ, আবার কিন্তু স্পিন কিন্তু স্পিন হয়ে গেছে। তো এইখানে কিন্তু আমার টাকার পরিমাণ কিন্তু 6750। Last spin. যাই হোক 11,750 টাকা দিচ্ছি টোটাল। গাইজ এটা কিন্তু অনেক বড় একটা টাকা, অনেক বড়। এই দেখো পরবর্তীতে আবার 5000 টাকা দিয়ে দিল। তো বন্ধুরা সবাই আমার গেমগুলো খেলা দেখো, আর অবশ্যই তোমরা এই গেমটা ট্রাই করতে পারো। আর তার আগে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet 77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet 77। এই যে দেখো 2500 টাকা, পাশাপাশি আবার ফ্রি স্পিন। দেখা যাক এবার কি করতে পারি। এই যে দেখো 1500 টাকা চলে আসছে। এই দেখো লাস্ট স্পিনে গিয়ে কিন্তু আবার 1500 টাকা দিয়ে দিছিল। এই দেখো আবার 1500 টাকা। এই দেখো 8250-এ গিয়ে অলরেডি কিন্তু ঠিক গেছে। টোটাল কিন্তু 10,750 টাকা জিতে গেল। তো এটা কিন্তু মাত্র 500 টাকা বাজি, সরি 1500 টাকা এখন চলতেছে, 1500 টাকা বাজিতে। এটা কিন্তু বিশাল বড় একটা টাকা।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিব। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোড TigerBet77 কোডটি ব্যবহার করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।